চাঁদ এখন আমাদের বরিশালে চলে আসছে, আর সেই চাঁদ দেখতে যাব না সেটা তো হতেই পারে না। চাঁদের দেশে এসে দেখি এখানেও কিন্তু পিৎজা, বার্গার, বিরিয়ানি সব কিছুই পাওয়া যাচ্ছে। চাঁদের দেশের বিরিয়ানি কেমন হয়, চাঁদের দেশের মিট বক্স কেমন হয় সেটা একটু জানার খুবই আগ্রহ ছিল, আর সেই জন্যই আজকে এগুলো ট্রাই করেছি। আর এগুলো খেতে কেমন হবে, আমাদের বরিশালে কোথায় আসলে তোমরা চাঁদ দেখতে পাবা, সব কিছুই কিন্তু আজকে আমার এই ভিডিওতে থাকবে। আর বাচ্চাদের জন্য তো সুখবর আছে, এখানে কিন্তু বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছে, বাচ্চারা নন স্টপ খেলতে পারবে আর তোমরা খুব ভালো মতো আড্ডা দিতে পারবে। আর হ্যাঁ, আপুদের জন্য তো এখানে জিমের ব্যবস্থাও করা আছে, সবকিছু একদম একসাথে। কোথায় আসলে পাবা সেটাই আজকে তোমাদের ভিডিওতে বলি। চলো তাহলে শুরু থেকে শুরু করি। দেখতে দেখতে ডিসেম্বর মাস চলে আসছে আর আমার বাচ্চাদের বার্ষিক পরীক্ষা শেষ, তো এখন শুধু ঘোরাঘুরির পালা। আর বাচ্চাদের জন্য সব থেকে ঘোরার একদম পছন্দ মতো জায়গা হচ্ছে হ্যাপি কিডো। হ্যাপি কিডো ছাড়া আমার বাচ্চাদের তো চলেই না, মানে প্রতি মাসে দুই তিনবার তাদেরকে নিয়ে হ্যাপি কিডোতে আসতে হবে। আর এই হ্যাপি কিডোই কিন্তু আবার নতুন করে ওপেনিং হয়েছে, আগের থেকে আরো অনেক বড় পরিসরে ওপেনিং হয়েছে। আর এখন স্পেস এত বেশি যে বাবুরা খেলাধুলা করে এনজয় করে শেষ করতে পারবে না। আর তার সাথে সাথে তাদের ডেকোরেশন, ভাই এই চাঁদটা একটু দেখো, মনে হয় একদম আসল চাঁদটাই চলে আসছে আমাদের বরিশালে। তাছাড়া তাদের ইন্টেরিয়রটা অনেক বেশি সুন্দর হয়েছে, আগের থেকে এখন অনেকটাই বেশি স্পেস নিয়ে করা হয়েছে। আগে তো শুধু দুই তলাতে ছিল, এখন নিচতলা উপরতলা সবটাই হচ্ছে Happy Kiddo Play Zone and Restaurant. এখানে কিন্তু সুন্দর আলাদাভাবে একটা কফি কর্নার বা জুস কর্নার তোমরা বলতে পারো, সেটাও অ্যারেঞ্জ করা হয়েছে। আর এই যে দেখো, তার পাশ থেকেই উঠে গেলেই হচ্ছে একদম প্লে জোন। এবারের দোতলাটা পুরোটাই বাবুদের জন্য, একদম খেলার জন্য সুন্দরভাবে অ্যারেঞ্জ করে দিয়েছে। আগে তো দুইটা রুম ছিল, এখন ফুল দোতলাটা একদমই সব বাবুদের জন্য খেলার স্পেস করে দিয়েছে। শহরের কোলাহল থেকে একটু দূরে, এই যানজট এই গ্যাদারিং থেকে একটু দূরে খোলামেলা একটা জায়গা বাবুরা সবসময় চায় বাবুদের খেলার জন্য। আর হ্যাপি কিডো জোন এইটা একদম বাবুদের কথা চিন্তা করে একদম খোলামেলা একটা জায়গা করে নিয়ে এসেছে। আর এখানে এত এত খেলনা, বাবুরা এক কোনটা রেখে যে কোনটা খেলবে, কোনটা দিয়ে যে কোনটা করবে সেটাই ওরা দিশা করতে পারে না। একদিকে ওদের খেলনা আর অন্যদিকে নিচতলা হচ্ছে খাবার দাবার। তো বাবুদেরকে খেলতে দিয়ে এসে তোমরা কিন্তু একদম আরামসে আড্ডা দিতে পারবা আর খাবার দাবারও এনজয় করতে পারবা। যেহেতু এখন ফুল উপরতলাটাই ওরা খেলনা পাইতেছে, তাই ওরা একদম ফুল ফ্রি হয়ে খেলতে পারতেছে। আর এই খেলার সাথে সাথে কিন্তু এখানে জিমের ব্যবস্থা করা আছে। গার্জিয়ানরা অনেক রিকোয়েস্ট করছে এখানে একটা জিমের ব্যবস্থা করতে, কিছু বাবুদেরও নাকি এরকম ট্রেডমিলের দরকার হয়, এই জন্য আপুরা কিন্তু সেই ব্যবস্থাটাও করে ফেলেছে। আপনাদের প্রয়োজনীয় সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। মানে বাচ্চারা যে কি পরিমাণ খুশি হয় এখানে আসলে, আমি দেখলাম কি প্রতিটা বাচ্চা এখানে আসে খুশি মনে আর যায় কান্না করতে করতে। কারণ একটাই, তারা এখান থেকে যেতে চায় না, তারা সারা রাত এখানেই থাকবে। আর বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু এগুলো ইউজ করতে পারবা, যারা আপুরা আসো বাবুদের নিয়ে আসো তারাও কিন্তু ইউজ করতে পারবা।
আর ওরা যখন একদম খেলতে খেলতে ক্লান্ত হয়ে যাবে তোমরা তখন নিচে এসে খাবার খেয়ে নিবা। আমি তোমাদের এখানে একটা বুদ্ধি দিতে পারি, তোমরা বাবুরা যখন এখানে খেলবা, খেলার আগেই তোমরা খাবারটা অর্ডার করে দিবা। যখন ওরা ক্লান্ত হয়ে যাবে তখন নিচে এসে খাবারটা খেয়ে নিবা, তাহলে একদম বসে থাকতে হবে না আর কি। আমিও এখানে আসলে সেম কাজটাই করি, বাবুদেরকে একদম দোতলায় উঠিয়ে দিয়ে তারপরে এখানে খাবারগুলো আগেই অর্ডার দেই, যাতে ওরা একদম খেলে টেলে ক্লান্ত হয়ে আসে, এখানে বসে আমরা খাবারটা এনজয় করতে পারি। আজকে যেহেতু হ্যাপি কিডোর রিওপেনিং ছিল আর আমরাও আসলাম বাবুর পরীক্ষার পরে, তো আমরা আজকে অনেক কিছু এখানে অর্ডার করেছিলাম, থাই স্যুপ থেকে শুরু করে অন্থন থেকে শুরু করে পিৎজা, অনেক কিছু। যেহেতু রেস্টুরেন্টটা বেসিক্যালি বাবুদের জন্যই, মানে এখানে বাবুরাই খেলতে আসে আর বাবুদের জন্যই খাবারগুলো বানানো হয়, তো তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো এখানে একদম ফ্রেশ খাবার পাবে। আমি তো প্রথমে একজন মা, মা হিসেবে চিন্তা করলে আমি আগে দেখবো যে এখানকার খাবারগুলো কেমন, খেলে আমার বাচ্চাদের কোনো সমস্যা হবে কিনা। আমি যতবারই এখানে আসছি এখানকার খাবারটা ট্রাই করা হয় আমার, তো আমার এখানকার খাবার বেশ ভালোই লাগে। তাদের এই নতুন আইটেমটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। এখানে একদম চার পিস মাটন মাটন পেয়ে যাবা, মাটনও আছে চিকেনও আছে। তো আমরা মাটনটা নিয়েছিলাম, মাটন চার পিস পেয়ে যাবা। আর এই হান্ডিতে যে পরিমাণ বিরিয়ানি থাকে তাতে তোমরা দুইজন একদম পারফেক্টলি খেতে পারবা। শীতের মধ্যে এরকম গরম গরম বিরিয়ানি খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আর এটা তাদের নতুন আইটেম, নতুন আইটেম হিসেবে কিন্তু খুবই ভালো করেছে তারা এটা। আর তোমরা কিন্তু দেখতেই পাইতেছো আমি একটা হান্ডি দিয়ে একদম দুইটা প্লেটই ঢেলে নিয়েছি, আর একদম আমার আর ওর জন্য একদম পারফেক্ট ছিল। তো আমাদের কিন্তু আর আরেকটা নতুন করে অর্ডার করতে হয়নি। তো তোমরা চাইলে এখানে আসলে কিন্তু এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা ট্রাই করতে পারো, আর আমাকে জানিও তোমাদের কাছে কেমন লাগছে। আর মিট বক্স, মিট বক্স আমার সব সময় প্রচুর পরিমাণে ফেভারিট একটা জিনিস। আর এখানে আসলে মিট বক্স তো আমার খাওয়াই হয়, তো এটা অনেক মজা ছিল, তোমরা এটাও ট্রাই করতে পারো। আর পিৎজা, ভাই বরিশালে তো ইদানিং খালি পিৎজা নিয়ে পুরা সেই অবস্থা। পিৎজা যে শুধু এক জায়গায় ভালো পাওয়া যায় আমাদের বরিশালে এমনটা কিন্তু না, আমাদের বরিশালে অনেক জায়গা আছে যেখানে বেস্ট বেস্ট পিৎজা পাওয়া যায়। তার মধ্যে হ্যাপি কিডো একটা, দেখো চিজের পরিমাণটা একটু দেখো কি পরিমাণ চিজি পিৎজাটা ছিল। আমরা নিয়েছিলাম ফোর সিজন পিৎজা, তো এখানে চিজের পরিমাণটা দেখো প্রচুর পরিমাণ চিজি ছিল। আর ফোর সিজন যেহেতু জিনিসটা খেতেও অনেক বেশি মজা ছিল। তোমরা কিন্তু হ্যাপি কিডোতে আসলে অবশ্যই পিৎজাটা ট্রাই করবা। এখন তোমরা বলো তো আমাদের বরিশালে কোথায় কোথায় বেস্ট পিৎজা পাওয়া যায়? শুধু এক জায়গায় কিন্তু আমাদের বরিশালে বেস্ট পিৎজা পাওয়া যায় না, অনেকগুলো জায়গা আছে যেখানে পিৎজা পাওয়া যায় আর সেটা অনেক মজা হয়। কি আমাদের বরিশালবাসীরা তোমরা কমেন্ট করে জানাও আমাদের বরিশালে কোথায় কোথায় বেস্ট পিৎজা পাওয়া যায়। বাচ্চাদের খেলাধুলা শেষ, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন একটু কফি না করলে তো হয় না। তো আজকে আমরা ক্যাচাপিনো ক্যাচিপিনো কি যেন বলে, আল্লাহ ভুলে গেছি। এখন তো তোমরা আমার ট্রল করবানে, আল্লাহ ভুলেই গেছি। কি কি বলে তোমরা একটু কমেন্ট করে বলো, আমি ভুলে গেছি। হ্যাঁ এখন সেইটা একটু খাবো, সেটা খাইয়া তারপর বাসায় এসে পড়বো। আমি তো ক্যাচাপিনো অর্ডার করলাম, ক্যাপাচিনো ক্যাচাপিনো যাই তো যাই হোক একটা খাইছি, তবে বেশ ভালোই লাগছে। শীতের মধ্যে গরম গরম জিনিস খেতে অনেক ভালো লাগে। আমাকে আবার এটা খেতে দেখে আমার বাচ্চারাও আবার আবদার করে বসলো তাদেরও খেতে হবে, তো তারা তো আর এটা খেতে পারবে না, তাই জন্য তাদেরকে একটা ওয়াটারমেলন ওয়েভ দিলাম। তো ওটাও বেশ ভালোই ছিল, দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল, তাই না? ওরা এত পরিমাণে দৌড়াদৌড়ি করছে, ওদের নাকি প্রচন্ড পরিমাণে গরম লাগতেছে, কিছু ঠান্ডা ঠান্ডা খাইতে হবে। এখন বলি তোরা খাবি পরে, আগে আমি একটু খাইয়ে টেস্ট করে দেখি কেমন লাগে।
তারপরে তোদেরকে দিচ্ছি। তো আসলে জিনিসটা অনেক মজা ছিল, তোমরা এটাও ট্রাই করতে পারো। ওভারঅল তাদের খাবার আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।